সরকারি সম্পত্তি চুরি করতে এসে ধরা পড়ল চোর। ঘটনাস্থলে গয়েশপুর ফাঁড়ির পুলিশ। ঘটনাটি কল্যাণী বিধানসভার গয়েশপুর পৌর 17 নং ওয়ার্ডের। 1976 সালে 23শে জানুয়ারি তৎকালীন মুখ্যমন্ত্রী সিদ্ধার্থ শঙ্কর রায়ের হাতে উদ্বোধন হয়েছিল নেতাজি সুভাষ স্যানিটোরিয়াম, যা টিবি হাসপাতাল নামে পরিচিত ছিল কল্যাণীর গয়েশপুরে। যক্ষ্মা আক্রান্ত রোগীদের চিকিৎসা করা হতো এখানে। পরবর্তীতে 2020 সালে কয়েক লক্ষ টাকা ব্যয় এখানে তৈরি করা হয় কোভিড হাসপাতাল। কালের নিয়মে এখন জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে এই কোভিড হাসপাতাল। তবে পর্যাপ্ত নিরাপত্তার অভাবে এখন খোলাই পড়ে থাকে। তার সুযোগ নেয় অসাধু ব্যক্তিরা। সন্ধ্যা নামলে অসামাজিক কার্যকলাপ হয় এর ভেতরে, মাঝে মধ্যে চুরির ঘটনাও ঘটে। আজও চুরি করতে এসে স্থানীয়দের কাছে ধরা পড়ে চোর। স্থানীয় সূত্রে জানা যায়, আজ সকালে তিনজন চুরি করতে ঢোকে। স্থানীয়দের চিৎকার চেঁচামেচিতে দুজন পালিয়ে গেলেও একজনকে ধরে ফেলে স্থানীয়রা। অভিযোগ, লক্ষাধিক টাকার সরকারি সম্পত্তি রয়েছে, নিরাপত্তার অভাবে অসাধু ব্যক্তিরা চুরি করছে, নষ্ট হচ্ছে সরকারি সম্পত্তি।
তাড়িয়ে দিয়েছে, সব এদিক ওদিক পালিয়ে গেছে দাদা।
কতদিন ধরে আসে সেখানে? কতদিন ধরে?
আমি দাদা আজকে নতুন আসলাম দাদা।
এর আগে এখান থেকে অনেক কিছু চুরি হয়েছে।
আমি আসিনি দাদা, আমি আজকে নতুন কাকিনাড়া বাড়ি দাদা, আজকে নতুন আসলাম দাদা।
কোথায় থাকিস, কোথায়?
আজ এলাকাবাসীরা একজন চোরকে ধরে ফেলে। তবে দ্রুত সরকারি সম্পত্তি বাঁচাতে নিরাপত্তা রক্ষী মোতায়েন করা প্রয়োজন প্রশাসনের, না হলে অকালে সমস্ত সরকারি সম্পত্তি লুট হবে। চুরির খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে গয়েশপুর ফাঁড়ির পদস্থ পুলিশ আধিকারিকরা। ধৃত ব্যক্তিকে পুলিশের হাতে তুলে দেয় স্থানীয়রা। গোটা ঘটনার তদন্তে গয়েশপুর ফাঁড়ির পুলিশ।
প্রথমে ছিল টিবি হসপিটাল, পরে কোভিডের সময় কোভিড হসপিটাল এটা হলো। গভর্নমেন্টের প্রচুর টাকা খরচা করে, কয়েক কোটি টাকা খরচা করে এটাকে কোভিড হসপিটাল করা হলো। 300 বেডের। রেখে গেছে কয়েক লক্ষ টাকার পিপি কিট, চশমা এবং ইকুইপমেন্ট, ল্যাবরেটরি ইকুইপমেন্ট, দুটো বড় বড় জেনারেটার, নতুন জেনারেটার যেগুলো ইউজ হয়নি, আনইউজ ছিল, অক্সিজেন প্ল্যান্ট, এসি সমস্ত এখান থেকে চুরি হয়ে গেছে। ডায়নামা সব খুলে নিয়ে চলে গেছে, ইলেকট্রিক্যাল যত বোর্ড ছিল।
এটা কতদিন ধরে হচ্ছে এই ঘটনা?
এটা যবে থেকে কোভিড হসপিটাল উঠে গেছে তার কিছুদিন পর থেকে, যখন থেকে এখান থেকে স্টাফগুলো তুলে নিয়েছে কোভিড হসপিটালের, তারপর থেকেই এটা শুরু হয়েছে।
আপনারা স্থানীয় প্রশাসনকে জানাননি?
প্রশাসনকে জানানো যে প্রশাসন আসে, এই এত বড় সরকারি সম্পত্তিটা নষ্ট হয়ে যাচ্ছে খালি দেখভালের অভাবে, রক্ষণাবেক্ষণের অভাবে।
প্রশাসন
এটা যদি আমি গভর্নমেন্টের কাছে, দিদির কাছে অনুরোধ করব যাতে এই হসপিটালটা, এটাকে কোভিড হসপিটাল যখন উঠে গেছে, আবার নতুন কোনো ডিপার্টমেন্ট এটাকে চালু করুক, সচল করুক। সবথেকে বড় ব্যাপার হচ্ছে সিকিউরিটি বসানো, দেখভাল করার কেউ নেই, ফাঁকা পড়ে রয়েছে, চোর তো চুরি করবেই।
এটা তো গয়েশপুর পৌরসভার মধ্যে।
এটা গয়েশপুর পৌরসভার মধ্যে 17 নম্বর ওয়ার্ড গয়েশপুর।
এখন এই অফিসটা আমাদের মিউনিসিপ্যালিটির আওতায়, মিউনিসিপ্যালের আওতায় পড়ে না। যাই হোক, আগে আগেও এরকম ঘটনা ঘটেছে, জেনারেটর চুরি হয়ে যাচ্ছিল, সেগুলো আমাদের লোকেরা বা আমাদের দলীয় ছেলেরাই এগুলোকে আটকেছে। তো এ ব্যাপারে আমি দুবার তিনবার সিএমওইচকে চিঠি করেছি। এখন আমার মনে হয় যে কিছু পরিকল্পনা যতক্ষণ না ভাবে স্বাস্থ্য ভবন দিতে পারবে যে ভবিষ্যতে এটা কি হবে। যাই হোক, আমি দেখি আজকে আবার চিঠি করব। এটা।